আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। প্রিয় ভাই, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা নতুন ভিসা নিয়ে সৌদি আরব যেতে চাচ্ছেন অথবা সম্প্রতি এয়ারপোর্ট থেকে ফেরত এসেছেন। কেন এই সমস্যা হচ্ছে? অনেকে প্রশ্ন করছেন, কেন বাংলাদেশ বা সৌদি আরবের ইমিগ্রেশনে কিছু ভিসাধারী আটকে যাচ্ছেন? আজকের ভিডিওতে আমি এই বিষয়টি পুরোপুরি ব্যাখ্যা করব। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেক প্রবাসীকে বাংলাদেশ এয়ারপোর্টেই থামিয়ে দেওয়া হচ্ছে। তাদের জানিয়ে দেওয়া হচ্ছে, আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। আবার কারো ক্ষেত্রে সৌদি আরবের ইমিগ্রেশন থেকে ফেরত পাঠানো হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এই সমস্যার কারণ কি? প্রথম কারণ হচ্ছে, আপনি যদি পূর্বে সৌদি আরবে ছিলেন এবং কোনো কারণে দেশে ফেরত আসেন, যেমন ইকামা এক্সপায়ার, হুরুব, পুলিশের মাধ্যমে দেশে পাঠানো অথবা এক্সিট নিয়ে চলে আসা। এখন নতুন ভিসা নিলেও এয়ারপোর্ট প্রিন্ট চেক না করলে বিপদে পড়বেন। যদি সেখানে প্রবেশ নিষেধ লেখা থাকে, তাহলে বুঝবেন আপনি অনির্দিষ্টকালের জন্য সৌদি আরবে নিষিদ্ধ। তাই ভিসা করার আগে অবশ্যই এয়ারপোর্ট প্রিন্ট চেক করুন। দ্বিতীয় কারণ হচ্ছে ভিসার পেমেন্ট সম্পূর্ণ পরিশোধ না করা। অনেক সময় কিছু এজেন্ট কোম্পানিকে পুরো টাকা দেয় না। এর ফলে কোম্পানি বা কফিল ভিসা বাতিল করে দেয়। আপনি বুঝতেও পারবেন না যে ভিসা ক্যান্সেল হয়েছে, কিন্তু ইমিগ্রেশনে গেলে ভিসা অনলাইনে দেখা যাবে না। তখন বাধ্য হয়েই ফেরত পাঠাবে। সৌদি আসার আগে এয়ারপোর্ট প্রিন্ট চেক করুন। 2, আপনার ভিসা সত্যি কিনা এবং ক্যান্সেল হয়নি কিনা তা যাচাই করুন। এতে আপনার লক্ষ লক্ষ টাকা ক্ষতি হওয়া থেকে বাঁচবে। ভিডিওটি যদি উপকারী মনে হয়, শেয়ার করুন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আনসার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ তাআলা আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।